রোনালদো মানুষ না রোনালদো জাদুকর। ম্যাচ শেষে রোনালদোর প্রশংসা করে একি বললেন প্রতিপক্ষ দলের অধিনায়ক। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। ক্রিস্টিয়ানো রোনালদো ফেরার ম্যাচে জয়ের মুখ দেখল পর্তুগাল। মাঠে নামে জোড়া গোল করলেন তিনি। আজ বাংলাদেশ সময় রাত 1টায় ফ্রেন্ডলি ম্যাচে আয়ারল্যান্ডের মুখোমুখি হয়েছিল পর্তুগাল, যেখানে ম্যাচ শুরুর 18 মিনিটেই জাও ফিলিক্সের গোলে এগিয়ে যায় পর্তুগাল। এরপর ম্যাচের আধিপত্য ধরে রেখে একের পর এক আক্রমণ চালায় আয়ারল্যান্ডের গোলপোস্টে এবং শেষ পর্যন্ত ম্যাচের 50তম মিনিটের ক্রিস্টিয়ানো রোনালদো তার প্রথম গোলের দেখাটি পায়। এর ঠিক 10 মিনিট পর আবার গোলের দেখা পায় ক্রিস্টিয়ানো রোনালদো। এতে করে জোড়া গোল আদায় হয়ে যায় তার। এদিন পর্তুগাল টোটাল শট নেয় 22টি, যার মধ্যে টার্গেটেড ওয়ান শট থাকে 10টি। অন্যদিকে আয়ারল্যান্ড টোটাল শট নেয় 4টি, যার মধ্যে টার্গেটেড ওয়ান শট একটিও ছিল না। বল দখলে 70% এগিয়ে ছিল পর্তুগাল, অন্যদিকে আয়ারল্যান্ডের বল পজিশন ছিল 30%। আগামী 15ই জুন থেকে শুরু হবে ইউরো 2024। তার আগে নিজেদের ভালোভাবে যাচাই বাছাই করে নিল পর্তুগাল। এদিকে ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে রোনালদোর রীতিমতো প্রশংসা করেছে প্রতিপক্ষ দলের অধিনায়ক। ম্যাচ শেষে তিনি বলেন, রোনালদো অসাধারণ খেলোয়াড়, বুড়ো বয়সেও সে যেভাবে পারফরমেন্স করে যাচ্ছে সত্যি তা অসাধারণ। আজকেও সে জোড়া গোল করলো এবং দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখল। সম্মানিত ভিউয়ার্স, প্রতিপক্ষ দলের কথাগুলো নিয়ে যদি আপনার কোনো ব্যক্তিগত মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।